আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন চারটা ফলের ব্যাপারে যা আমাদের প্রত্যেকের অবশ্যই খাওয়া উচিত। স্পেশালি যাদের বয়স পঞ্চাশ বা তার ঊর্ধ্বে, তাদের তো অবশ্যই তাদের খাবারের তালিকায় রাখা উচিত এই চারটা ফল। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা খুবই হেলথ কনসাস, হেলদিভাবে থাকতে ভালোবাসেন, হেলদিভাবে জীবনযাপন কাটাতে ভালোবাসেন এবং চান তাদের বৃদ্ধ বয়সটা হেলদিভাবে কাটুক। তো চলুন জানি সেই চারটা ফল। নাম্বার ওয়ান পেঁপে, number two apple, number three কিশমিশ অ্যান্ড নাম্বার ফোর লেবু। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই চারটা ফল খাওয়া আমাদের শরীরের জন্য কেন উপকারী, এই চারটা ফল খেলে আমরা কি কি হেলথ বেনিফিট পাবো, আর সবথেকে ইম্পর্টেন্ট পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য কেন উপকারী এই চারটা ফল। তার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কারা খাবো না এই চারটা ফল। তো চলুন জানি এই চারটা ফলের ব্যাপারে একেবারে ডিটেইলে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো সব থেকে প্রথমে কথা বলবো পেঁপে। পেঁপের ব্যাপারে আজকে আমি সব থেকে প্রথমে কথা বলবো। পেঁপে একটা এক্সট্রা অর্ডিনারি ফুড বলা যেতে পারে। পেঁপে নেচারের একটা অমূল্য গিফট। পেঁপে খুবই ভালো, স্পেশালি পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য খুবই উপকারী। পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, প্রচুর ভিটামিন রয়েছে, প্রচুর মিনারেলস রয়েছে, অনেকগুলো এসেন্সিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে। পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য খুবই উপকারী। চলুন জানি কেন উপকারী পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য। প্রথমেই বলবো ডাইজেশন বা হজম। আপনারা তো সবাই জানেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হজম রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা চলেই আসে, আমরা না চাইতেও চলে আসে, যেমন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, কনস্টিপেশন, এরকম সমস্যা চলেই আসে। পেঁপেতে একটা ভালো জিনিস রয়েছে, পেঁপের মধ্যে একটা এনজাইম রয়েছে যেটা হচ্ছে প্যাপাইন। এটা খুবই ভালো, এটা আমাদের ডাইজেশনকে বুস্ট করে, হজম রিলেটেড সমস্ত সমস্যার সমাধান করতে পারে পেঁপে। তো আপনার যদি এরকম ডাইজেশন বা হজম রিলেটেড সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই পেঁপেকে আপনার খাবারের তালিকায় রাখবেন। এছাড়াও পেঁপে আরও অনেক ভালো ভালো কাজ করে, যেমন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ইমিউনিটি পাওয়ার কমতে থাকে। আপনারা তো দেখেইছেন কোভিড যখন হয়েছিল তখন ডাক্তাররা কিন্তু প্রথমেই বলেছিলেন যে বাচ্চারা আর বৃদ্ধ মানুষরা সতর্ক থাকবেন, কারণ তাদের ইমিউনিটি পাওয়ার কম। আর পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আর ভিটামিন সি হচ্ছে ইমিউন বুস্টার, একটা জবরদস্ত ইমিউন বুস্টার হচ্ছে ভিটামিন সি। পেঁপেতে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে, বিভিন্ন রকমের ইনফেকশন থেকে ফাইট করতে আমাদের সাহায্য করে। তো আপনাদের যদি ইমিউনিটি পাওয়ার কম থাকে তাহলে অবশ্যই আপনাদের খাবারের তালিকায় রাখবেন পেঁপে।
এছাড়াও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের বিভিন্ন রকমের সমস্যা চলে আসে, যেমন স্কিন ড্রাই হয়ে যায়, স্কিনে রিঙ্কেলস চলে আসে, পিগমেন্টেশন চলে আসে, আরও বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে স্কিনে। পেঁপেতে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে আর প্যাপাইন রয়েছে, এগুলো কিন্তু খুবই ভালো আমাদের স্কিনকে টাইট করার জন্য, ব্রাইট করার জন্য, এরকম রিঙ্কেলসকে কম করার জন্য, স্কিনকে হেলদি রাখার জন্য এবং স্কিনকে ন্যাচারালি গ্লো বাড়ানোর জন্য। তো অবশ্যই আপনারা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পেঁপেকে আপনার খাবারের তালিকায় অবশ্যই রাখবেন। পেঁপে আপনার টেস্টের সঙ্গে সঙ্গে হেলথকেও বুস্ট করবে। নেক্সট যে ফ্রুটটার কথা বলবো তার আগে বলি, আমার ভিডিও যদি আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয়, নতুন নতুন ইনফরমেশান আপনাদের সামনে উপস্থাপনা করার অনেক ইচ্ছে জাগায়। যাই হোক, এবার বলবো নেক্সট ফ্রুটের কথা, সেটা হচ্ছে অ্যাপেল। কথায় বলে an apple a day keeps the doctor away, এটা আমরা সবাই জানি। তা বলে অ্যাপেল খেয়ে আমার ভিডিও দেখা বন্ধ করে দেবেন না, আমার সঙ্গে অবশ্যই জুড়ে থাকুন নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য। কিন্তু অ্যাপেল আমাদের জন্য, আমাদের শরীরের জন্য খুবই উপকারী, স্পেশালি পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য অ্যাপেল খুবই উপকারী। অ্যাপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, প্রচুর ভিটামিন রয়েছে, প্রচুর ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো চলুন জানি পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য কিভাবে অ্যাপেল উপকারী। প্রথমেই কথা বলবো হার্ট হেলথ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হার্ট রিলেটেড বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে, হার্টে ব্লকেজ দেখতে পাওয়া যায়, হার্ট অ্যাটাক দেখতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে হার্ট রিলেটেড। আর আপেলে যেহেতু প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার রয়েছে, যেটা আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রলের পরিমাণ কমাতে, অর্থাৎ এলডিএল এর পরিমাণ কমাতে এবং এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্ট্রলের পরিমাণ বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের হার্টের হেলথ কিন্তু খুব ভালো থাকে। বৃদ্ধ বয়স পর্যন্ত আমাদের হার্টের হেলথ খুব ভালো থাকে। প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার রয়েছে এই অ্যাপেলের মধ্যে। তো আপনি যদি চান আপনার হার্টের হেলথ ভালো থাকুক, আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকুক, তাহলে অবশ্যই একটা করে অ্যাপেল আপনার খাবারের তালিকায় রাখবেন। নেক্সট কথা বলবো ওয়েট ম্যানেজমেন্ট। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মেটাবলিজম অনেক স্লো হয়ে যায়, যার ফলে আমাদের ওজনকে নিয়ন্ত্রণে রাখা একটা চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে পড়ে আমাদের জন্য। কিন্তু অ্যাপেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, আর এটা তো আমরা সবাই জানি যে আমরা ফাইবার যদি খাই তাহলে আমাদের পেটটা অনেকক্ষণ ভরা ভরা থাকবে, আর পেট ভরা থাকলে আমরা আলতু ফালতু খাবো না, আর আলতু ফালতু না খেলে আমাদের এক্সট্রা এক্সট্রা ক্যালোরি আমাদের শরীরে যাবে না, যার ফলে ওজন নিয়ন্ত্রণেও কিন্তু খুব ভালো সুবিধা হবে। তো অ্যাপেলে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, ওজন নিয়ন্ত্রণের জন্য কিন্তু খুব ভালো সাহায্য করে। ব্লাড সুগার নিয়ন্ত্রণেও অ্যাপেল খুব ভালো সাহায্য করে।
অ্যাপেলের মধ্যে থাকা ফাইবার সুগারের অ্যাবজর্পশনকে স্লো ডাউন করে দেয়, যার ফলে সুগারকে মেনটেন করা, সুগারের লেভেলকে রেগুলেট করতে খুব ভালো সাহায্য করে। তো এতগুলো ভালো ভালো কাজ করে একটা নর্মাল সাইজের অ্যাপেল। তো আপনার বয়স যদি পঞ্চাশ বছর হয়ে থাকে বা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার খাবারের তালিকায় অ্যাপেল রাখবেন। যদি আপনি ইয়াংও হয়ে থাকেন, যদি আপনি চান যে আপনার বৃদ্ধ বয়সে হার্টের কোনো সমস্যা না আসুক, আপনি ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকুক, তাহলে অবশ্যই আপনার খাবারের তালিকায় একটা করে অ্যাপেল প্রত্যেক দিন রাখবেন। এবার বলি তিন নম্বর ফ্রুটস। এটা অ্যাকচুয়ালি ফ্রুটস নয়, এটা একটা ড্রাই ফ্রুটস, যেটা হচ্ছে কিশমিশ। কিশমিশ তো আর কিছুই নয়, শুকনো আঙুর। এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, পটাশিয়াম রয়েছে, আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য খুবই উপকারী। এবার জানি যে পঞ্চাশ বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য কিভাবে উপকারিতা দেয় এই কিশমিশ। প্রথমেই কথা বলবো বোন হেলথ, অর্থাৎ হাড়ের মজবুতি। এটা তো আমরা সবাই জানি যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড়ের মজবুতি কমতে থাকে এবং একটা সময় হয় হাড়ের মজবুতি কমতে কমতে অস্টিওপোরোসিসের মতন সমস্যা দেখতে পাওয়া যায়। কিশমিশে যেহেতু বোরন রয়েছে আর ক্যালসিয়াম রয়েছে, আর এই দুটো জিনিসই হাড়ের মজবুতিকে স্ট্রং করার জন্য খুবই উপকারী। কিশমিশে বোরন এবং ক্যালসিয়াম থাকে যা বোন ডেন্সিটিকে মেনটেন করতে সাহায্য করে। কিশমিশ রেগুলার কনজিউম করলে খুব সহজেই আপনি হাড়ের মজবুতি বাড়াতে পারেন। শুধু এটা নয়, হাড়ের মজবুতি ছাড়াও হজমের জন্যও খুবই ভালো জিনিস এই কিশমিশ। কিশমিশ খেলে এর মধ্যে থাকা ফাইবার আপনার ডাইজেশনকে স্মুথ করবে, আপনার রেগুলারিটি মেনটেন করতে সাহায্য করবে, আপনার ডাইজেস্টিভ সিস্টেমের হেলথকে খুব ভালো রাখবে, কনস্টিপেশন থেকে আপনাকে বাঁচাবে। কিশমিশে ন্যাচারাল সুগার থাকে যেটা আপনাকে কুইক এনার্জি বুস্ট করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনারা তো জানেনই যে আমাদের এনার্জি লেভেল কমতে থাকে। রোজ যদি আমরা কিছুটা পরিমাণে কিশমিশ খাই তাহলে আমাদের এনার্জি অনেকটা বুস্ট হবে, সারাদিন আমাদেরকে অনেক এনার্জেটিক লাগবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি ডায়াবেটিস পেশেন্ট হন, অর্থাৎ আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে, তাহলে কিশমিশকে ভেবে চিনতে খাবেন। আমি তো বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই খাবেন, কারণ কিশমিশের মধ্যে ন্যাচারাল সুগার রয়েছে যেটা কি করে আমাদের শরীরে সুগার লেভেলকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। তো আপনার যদি অলরেডি ব্লাড সুগার বাড়া থাকে তাহলে একবার ডক্টরের পরামর্শ নিয়ে তবেই কিশমিশ খান। কিশমিশের পর বলবো যে ফলটার কথা, সেটা হচ্ছে লেবু। ভিটামিন সি আর ফ্ল্যাভোনয়েডে ভরপুর হচ্ছে লেবু। পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য খুবই উপকারী এই লেবু। কিভাবে চলুন জানি। প্রথমেই যেমনটা আমি একটু আগেই বলছিলাম যে আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করে ভিটামিন সি। আর ভিটামিন সি হচ্ছে একটা জবরদস্ত ইমিউন বুস্টার। আর ভিটামিন সি সব থেকে বেশি পাওয়া যায় আমলকিতে, তারপরে পাওয়া যায় লেবুতে। লেবুতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আর ভিটামিন সি যেহেতু ইমিউন বুস্টার, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ারকে অনেক বাড়াতে সাহায্য করে, বিভিন্ন ধরনের ইনফেকশান থেকে আমাদেরকে বাঁচাতে সাহায্য করে।
ভিটামিন সি একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যা ইনফেকশনের সঙ্গে লড়ে। স্পেশালি পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে মানুষদের ইনফেকশন হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে বা ইনফেকশন হয়ে গেলেও খুব কষ্টে ঠিক হয়। নেক্সট বেনিফিট, হাইড্রেশন এবং কিডনি হেলথ। বডিকে হাইড্রেট রাখা সঙ্গে কিডনি স্টোন থেকে বাঁচাতে সাহায্য করে লেবু। লেমনের মধ্যে থাকা antioxidant age related oxidative stress আর ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে ফাইট করতে আপনাকে সাহায্য করে, অর্থাৎ আপনার সেলকে হেলদি রাখে, এজিং প্রসেসকে স্লো ডাউন করে দেয়। এর ফলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার বডিতে যে ঘাটতি হয়েছিল বা কম এজেও অনেক সময় দেখা যায় এজিং লাগে, সেই প্রসেসটাকে অনেকটা স্লো করে দেয়। এই জন্যে লেমন ওয়াটার সব দিন খেলে আপনার স্কিন অনেক গ্লো করবে আর আপনার এজ হলেও কম বয়সী দেখাবে আপনাকে। তো এই চারটা ফলকে অবশ্যই নিযুক্ত করুন আপনার খাবারের তালিকায়। আর আপনার বয়স যদি পঞ্চাশ বা তার ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনার খাবারের তালিকায় নিযুক্ত করুন এই চারটা ফল। আশা করছি আমার ভিডিওতে অনেক ইম্পর্ট্যান্ট ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।